দেখুন কত বড় গরু।
যশোর জেলার ৭ মাইল গরুর হাটে অনেক বড় ষাঁড় গরু উঠেছে। আমরা কিছু বিক্রেতার সাথে কথা বলবো, চলুন। ঈদের বাজার জমে উঠেছে।
দর্শক, গরুটা অনেক বড় একটা গরু। চাচা, গরুটা কোন জায়গা থেকে নাসছেন? কোন জায়গা থেকে নাসছেন?
যশোরের
জি,
যশোর বাঘারপাড়া থানা।
যশোর বাঘারপাড়া থেকে। কি জাত এটা? সিন্ধি। আপনার বাসা থেকে নাসা না কিনে নাসা? কিনে নাসছেন। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 2,05,000।
2,05,000। কিছু বলছে দাম?
বলে
কত বলতেছে?
1,60,000 বলে।
কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
1,80,000।
1,80,000 হলে ছেড়ে দেবেন। কতটুকু মাংস হতে পারে? কত মন? 6.5 মন হতে পারে। মনে হচ্ছে যে 6.5 মনের বেশি হবে গরুটা। ঠিক আছে চাচা, ধন্যবাদ।
কত বড় বড় ষাঁড় গরু দেখুন। আপনারা যারা গরু কিনতে চান যশোরের ভিতর, তারাই ৭ মাইলের গরুর হাটে আসতে পারেন।
তাজা গরু। গরুটা কার ভাই? কোন জায়গা থেকে আসছেন?
এটা পাশাপাশি না, চৌগাছা থানা থেকে।
চৌগাছা থেকে। কেমন দাম আশা করতেছেন গরুটার?
1,60,000।
দাম বলছে মোটেও?
হ্যাঁ বলছে।
কত বলছে?
1,45,000।
1,45,000। তাহলে তো আর বেশি ব্যবধান নয়। কেমন হইলে ছেড়ে দিবেন?
150 হলে ছেড়ে দেবো।
1.5 লাখ হইলে ছেড়ে দিবেন। কয় দাঁত? 2 দাঁত। তাহলে তো গরুটা অনেক বড় হবে। কি জাত ভাই গরুটা?
এটা সিন্ধি
সিন্ধি জাত। আপনার বাসার গরু না কিনে নাসছেন?
কিনে আসা করো।
কিনে নাসা গরু। কতটুকু মাংস আশা করতেছেন?
6 মণ প্লাস।
6 মণ প্লাস। তো কুরবানির বাজার কেমন দেখতেছেন?
এই নতুন শুরু হয়েছে, বোঝা যাচ্ছে না এখন কেমন যাবে।
এখনো বোঝা যাচ্ছে না। আচ্ছা ভাই, ধন্যবাদ। যত দূর পর্যন্ত চোখ যায় শুধু গরু আর গরু। ঈদের আগে বাজার জমে উঠেছে, ক্রেতা বিক্রেতার মতো দর কষাকষি গরু বেচা কিনা হচ্ছে।
এরে বছর এটা কি জাত ভাই? কি জাত? কি জাত এটা? দেখুন কত বড় বড় গরু, হাজার হাজার বড় বড় গরু উঠছে, সব ষাঁড় গরু। যদি কেউ গরু নিতে চান স্বল্প দামে এই বাজারে গরু পাবেন, আসতে পারেন। দেখুন কত বড় গরু। ভাই জোড়াটা কার?
এটা আমার ভাই 260।
কত যাচ্ছেন? 2,60,000 টাকা।
হ্যাঁ 2 লাখ 60।
কত হলে বিক্রি করবেন?
আমার ইচ্ছা 2 লাখ 30 হলে বেচবো।
2,30,000 হলে। কিছু বলছে দাম?
হ্যাঁ বলছে 210-15 বলছে।
কত বলছে? কোন জায়গা থেকে না সবাই গরুটা?
এই কাটা বলতে কিনা গ্রামে
অনেক সুন্দর গরু তো। তো এটাই মাংস কতটুকু হইতে পারে?
মাংস 4 মন ডিঙ্গেল হবে,
4 মণ। আর এটাই 4 মণ হবে।
এটা 4 মন হবে।
তো মোটামুটি দুটোই সমান। দাচ্ছা গরু, এটাও দুটো, এটাও দুটো।
দাঁত দুটো করে ভাই।
ভাই আপনার বাসার গরু না কিনে নাসছেন?
আমার কিনা করে ভাই।
কিনা গরু।
হ্যাঁ কিনা করে,
কোন জায়গা থেকে নাসছেন?
কাটা বলতেই কিনা।
কাটা বলছে। তাহলে তো কুরবানির জন্য বিক্রি হবে যে দুই দাঁত।
হ্যাঁ কুরবানির জন্য।
যারা অল্প টাকায় গরু নিতে চায় 1 লাখ, তাদের জন্য গরুগুলা ভালো হবে নাকি ভাই?
হ্যাঁ তারা নেবে।
আচ্ছা ভাই ধন্যবাদ।